আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে মিষ্টি তৈরি করব। মিষ্টি তৈরি করার জন্য এই কাপের 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এখন আমি এটার 3 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 স্পুন বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশাতে হবে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, এই ডিমটা দিয়ে অল্প অল্প করে ভালো করে একটা ডো তৈরি করে নেব। ডিমটা অল্প অল্প করে ঢেলে দিয়ে দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এটা হাত দিয়ে মাখাতে হবে, হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ভালো করে মেশাতে হবে। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ভালো করে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করব। শিরার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণের লাল চিনি দিচ্ছি। আমার লাল চিনি আছে তাই আমি লাল চিনি দিচ্ছি। সাদা চিনি দিয়ে বানাবেন আপনারা, লাল চিনি দিয়েছি। এখন আমি এটাতে সম পরিমাণ 1 কাপ 2 কাপ পানি দেব। 1 কাপ চিনির জন্য 2 কাপ পানি দেব। পানি দিয়ে এটাকে শিরা তৈরি করব। শিরাতে আমি অল্প পরিমাণ এলাচ পাউডার দিয়ে দিচ্ছি। যাদের বাসায় এলাচ পাউডার নাই তারা এলাচের আস্ত এলাচ দিয়ে দিবেন।
শিরাটা তৈরি হতে হতে আমরা মিষ্টিগুলো বানিয়ে ফেলবো। এই যে আমার মিষ্টিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেলে ভাজবো। মিষ্টিগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। এগুলো সব ডিপ ফ্রাই করতে হয়, ডুবো তেলে ভাজতে হয়। আমি ব্রাউন কালার করে ভেজে নেব, কারণ আমার বাসায় সবাই কালো মিষ্টি খেতে পছন্দ করে। যেন আস্তে আস্তে লালচে করে ভেজে নেব। এই যে মিষ্টিগুলোকে আমি শিরায় দিয়ে দিয়েছি। এখন আমি 1 থেকে 1.5 ঘন্টা এটাকে মিষ্টি শিরাতে ভিজিয়ে রাখবো, তারপর খাবো। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।